সবাইকে আবারও স্বাগত জানাই Ray's Study galaxy চ্যানেলে। 2026 সালের মাধ্যমিক পরীক্ষার কিন্তু বেশি দেরি নেই, তাই আশা করি সকল মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা মন দিয়ে পড়াশোনা করছো। তাই তোমাদের জন্য বাংলা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রবন্ধ সাজেশন নিয়ে এলাম। এছাড়াও এই চ্যানেলে ইতিহাস, ভূগোল সহ সমস্ত বিষয়ের সাজেশন দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। দেখা যাক প্রবন্ধ থেকে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে বাংলার উৎসব এবং একটি বৃষ্টিমুখর দিনের অভিজ্ঞতা। দেখো স্টার মার্ক দেওয়া আছে, তাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এছাড়াও আছে বিজ্ঞান ও কুসংস্কার এবং পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। পরবর্তী দেখা যাক কি প্রশ্ন আছে। একটি পথের আত্মকথা এবং পরিবেশ দূষণ ও তার প্রতিকারে ছাত্র সমাজের ভূমিকা। প্রবন্ধগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও আছে পথ সুরক্ষা এবং তাতে ছাত্র সমাজের ভূমিকা। এই প্রবন্ধগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই প্রত্যেকেই এগুলো দেখে যাবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদেরকেও শেয়ার করে দেবে।